jalpaiguri বার অ্যাসোসিয়েশন নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে শুক্রবার। বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছিল ভোট গ্রহণ। 23টি আসনের জন্য মোট 51 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। নির্বাচনে 687 জন বার অ্যাসোসিয়েশনের সদস্যের মধ্যে 643 জন তাদের ভোটাধিকার প্রয়োগ করেছিলেন। ফলাফলে দেখা গেছে, সভাপতি পদে তৃণমূল কংগ্রেসের প্যানেলের প্রার্থী সোমনাথ পাল বিপুল ভোটে জয়ী হয়েছেন। তিনি পেয়েছেন 302টি ভোট। এই পদে অন্যান্য প্রার্থীদের মধ্যে জয়ন্তী পাল পেয়েছেন 179টি ভোট, অন্তরাদেব 109টি ভোট এবং অমিতাভ আইচ পেয়েছেন মাত্র 33টি ভোট। তবে সম্পাদক পদে বড় ধাক্কা খেয়েছে তৃণমূল। তৃণমূলের প্রার্থী তপন ভট্টাচার্য 125টি ভোটে পরাজিত হন মহাজোটের প্রার্থী অভিজিৎ সরকারের কাছে, যিনি পেয়েছেন 312টি ভোট। এই ফলাফলের পর থেকেই তৃণমূলের অন্দরে প্রশ্ন উঠছে সম্পাদক পদে প্রার্থী নির্বাচনের বিষয়ে। সহ সভাপতি পদে জয়ী হয়েছেন অমল সরকার, যিনি পেয়েছেন 316টি ভোট। সহ সম্পাদক পদে দেবপ্রিয়া সেন 279টি ভোট পেয়ে জয়ী হয়েছেন। কোষাধ্যক্ষ পদে নর্মদাভূষণ রায় জয়ী হয়েছেন 243টি ভোট পেয়ে। লাইব্রেরিয়ান পদে জয়ী হয়েছেন শান্তনু ভৌমিক, যিনি পেয়েছেন 327টি ভোট। মোট 23টি আসনের মধ্যে 13টি আসন বিরোধীদের দখলে গেছে। যদিও সভাপতি পদ ধরে রাখতে পেরেছে তৃণমূল, সম্পাদক সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে পরাজয়ের মুখ দেখতে হয়েছে তাদের। নির্বাচনের রিটার্নিং অফিসার সুদীপ্তকান্ত ভৌমিক জানান, নবনির্বাচিত কমিটি আগামী 2 বছর বার অ্যাসোসিয়েশনের যাবতীয় দায়িত্বে থাকবে। সোমবার জয়ী প্রার্থীদের শংসাপত্র প্রদান করা হবে।
আজকের ফলাফলে আমাদের মোট 51 জন ক্যান্ডিডেট কন্টেস্ট করলো 23টা সিটে। তার মধ্যে প্রেসিডেন্টে সোমনাথ পাল ইলেক্টেড হলেন, অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্টে আমাদের কুন্তল সরকার আর হচ্ছে অমল সরকার দুজনে ইলেক্টেড হলেন, আর সেক্রেটারিতে অভিজিৎ সরকার পান্না ইলেক্টেড হলেন, আর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিতে দেবপ্রিয়া সেন আর অসীম পণ্ডিত দুজন ইলেক্টেড হলেন। লাইব্রেরিয়ান অ্যাকাউন্টেন্ট হলেন শান্তনু ভৌমিক, আর যেটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টেন্ট পদে ইলেক্টেড হলেন নর্মদা ভূষণ রায়। এছাড়াও 15 জন এক্সিকিউটিভ কমিটির মেম্বার আমাদের ইলেক্টেড হয়েছেন। তার মধ্যে এখানে অনেকে প্রেজেন্ট আছেন, প্রত্যেকের নাম বলা সম্ভব নয়। 15 জন এক্সিকিউটিভ কমিটির মেম্বার ইলেক্টেড হয়েছেন। এরা আগামী 2 বছর জলপাইগুড়ি বার অ্যাসোসিয়েশনের সমস্ত কাজকর্ম করবে। আমরা এই সার্টিফিকেট সোমবার দিন ডিস্ট্রিবিউট করব।
এটা বলার কিছু নাই, এটা তো আমাদের এই একটা এটা উৎসব, একটা ভোট একটা উৎসব। এখানে তো কোনো দল টলের ব্যাপার নাই, আমরা সবাই একসাথেই চলি সবসময়। গেটের বাইরে আমরা যে যার দল করি, ঠিক আছে। এখানে উৎসব হয়, আইনজীবীরা যাকে মনে করবে যে 2 বছরের জন্য দায়িত্ব দেবো, আইনজীবীরা তাকে দায়িত্ব দিয়েছে, আমরা সবাই একসাথেই চলি।
ধন্যবাদ।